আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি SSC পরীক্ষার্থীদের প্রস্তুতি ব্যাচের হচ্ছে সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার MCQ বিষয় নিয়ে। আমরা MCQ কিভাবে শর্টকাটে কম্পিউটারে না তো আমাদের ক্যালকুলেটরে খুব সহজে কিভাবে করতে পারি সে বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। কারণ আমাদের 30টা MCQ দেওয়া থাকে, এক একটা অঙ্ক করতেই 2-3 মিনিট করে লেগে যাওয়ার কথা, আরো বেশি সময় লাগে। তো এত সময় নিয়ে তো আর আমরা 30টা MCQ solve করতে পারবো না। সেই জন্য একদম 5-10 সেকেন্ডের ভিতরে কিভাবে আমরা MCQ solve করব সেই বিষয়টা আমরা খুব দ্রুত দেখে নেব। তো চলো তাহলে সম্পূর্ণ কাজটাই হবে আমাদের কম্পিউটারে, আমরা MCQ দেখব এবং সেগুলো ক্যালকুলেটরে কিভাবে সলভ করা যায় সেটাও আমরা দেখে নেব। চলো তাহলে শুরু করা যাক।
আমরা আজকে এই অধ্যায়ের সবগুলো MCQ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে এখানে প্রশ্নটা এসেছে কোনটি স্বাভাবিক সংখ্যা। যদি তোমরা আমার প্রথম ভিডিওটি দেখে থাকো তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, বিশেষ করে ইউটিউবে। আর ফেসবুকে যে ভিডিওটা দেওয়া আছে সেখানে অনেক কাট আছে, মানে ছোট করে দেওয়া আছে, তাই তোমরা চেষ্টা করবে ইউটিউবের ভিডিওটা দেখার। এবং ফেসবুকের মধ্যে যারা ভিডিও দেখতেছো এখানে লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওটার ইউটিউব ভিডিওর লিঙ্ক, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওইখানে সম্পূর্ণ ফুল ভিডিও দেওয়া থাকবে আর প্রত্যেকটি প্রশ্নেরই অ্যান্সার দেওয়া থাকবে। তো কোনটি স্বাভাবিক সংখ্যা? তো এইখানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6, -1, √2, 5/2, এগুলো স্বাভাবিক সংখ্যা নয়। স্বাভাবিক সংখ্যা এখানে হচ্ছে 3, মানে 3। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, পৃথিবীর মধ্যে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, আর 2 একমাত্র জোড় সংখ্যা যেটি মৌলিক সংখ্যা, আর যত মৌলিক সংখ্যা আছে প্রত্যেকটি হচ্ছে বিজোড় সংখ্যা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কোনটি মূলত অমূলত সংখ্যাকে, সকল মূলত অমূলত সংখ্যাকে কি বলে? মূলত অমূলত সংখ্যাকে বলা হয় বাস্তব সংখ্যা। নিচের কোন সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক? সহমৌলিক সংখ্যা তারাই যাদেরকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। যেমন 12 এবং 16কে 2 2 দ্বারা ভাগ করা যায়, কেউ 2 দ্বারা ভাগ করা যায়, কেউ 2 দ্বারা ভাগ করা যায়। 8 এবং 28কেও 2 দ্বারা ভাগ করা যায়। 10 এবং 15কে 5 দ্বারা ভাগ করা যায়। 15কে 5 দ্বারা ভাগ করলেও 22কে যাবে না, আবার 22কে 11 দ্বারা ভাগ করলেও 15কে যাবে না। তাই এই 4 নম্বরে খ হচ্ছে অ্যান্সার। √3 এবং 4.5 এর মাঝে কয়টি পূর্ণ সংখ্যা আছে? √3 মানে কি? যদি আমরা 3কে রুট করি তাহলে মান চলে আসে 1.732050, তাই 1.73 এটা হচ্ছে মেইন মান। তো এখন যদি আমরা 1.73-এর চেয়েও বড়, 1.73-এর চেয়ে বড় সংখ্যা এবং কি 4.5 এর মাঝে পূর্ণ সংখ্যা হচ্ছে 2 আছে, 2 আছে একটা সংখ্যা, 3 আছে একটা সংখ্যা, লেখা আমার অতটা ভালো না কম্পিউটার স্ক্রিনে। তারপরে 4 আছে একটা সংখ্যা। কেন 4? কারণ 4.5 এর কথা বলা হচ্ছে, এই 4.5 এর সামনে তো 4 আছে, 2 3 4 মোট তিনটা সংখ্যা আছে এখানে। এই 3 হচ্ছে মাঝে কয়টি পূর্ণ সংখ্যা, তাহলে 3টি হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। এরপরে আমরা দেখব স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা নিয়ে এই টপিকটা আলোচনা করা আছে। তো 6 নম্বরে বলছে 11 এবং 25-এর সংখ্যাদ্বয় পরস্পর কি? 11 এবং 25 সংখ্যাদ্বয় পরস্পর কিন্তু সহমৌলিক, কারণ 11 এবং 25কে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 2 বাদে অন্যান্য মৌলিক সংখ্যা কি? 2 বাদে অন্যান্য মৌলিক সংখ্যা সবগুলো বিজোড় সংখ্যা। আমি অলরেডি এটা নিয়ে কথা বলেছি যে একমাত্র 2 জোড় সংখ্যা যেটা মৌলিক, আর সবগুলোই হচ্ছে বিজোড় সংখ্যা। সকল স্বাভাবিক সংখ্যার সেটকে কি বলে? সকল স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে সকল ধনাত্মক সংখ্যার সেট, একটি অসীম সেট, একটি সকল অঋণাত্মক সংখ্যার সেট। এটা ভুল, অঋণাত্মক সংখ্যায় 0 যুক্ত থাকে, যেটাতে আমরা স্বাভাবিক সংখ্যার মধ্যে দেখতে পাই না। পূর্ণ সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? এটা হচ্ছে আমাদের জেড দ্বারা প্রকাশ করা হয়। আর সাইটে অ্যান্সারগুলো দেওয়া আছে যে এই সাইটগুলোতে, আমি শুধু ব্যাখ্যা করার চেষ্টা করতেছি যাতে তোমরা সহজে এরকম প্রশ্ন আসলে বুঝতে পারো। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে কি বলে? এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা বলে। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক। এর আগের ভিডিওতে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। -4, -3, -2, -1, 0, 1, 2, 3, 4 সংখ্যাগুলো কোন ধরনের সংখ্যা? এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, কারণ শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যেটা উপরে বড় হবে নিচে ছোট হবে, এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। 3/2, 5/3, 9/4 এগুলো সবই হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। 5/80 কোন ধরনের সংখ্যা? 5 দ্বারা যদি আমরা 80কে ভাগ করি তাহলে চলে আসবে নিচে 16, উপরে হবে 1, নিচে হবে 16, আর এটার উপরে রুট ওভার। 1কে রুট করলে হবে 1, 16কে রুট করলে হবে 4, তাহলে 1/4 উত্তর আসতেছে। তো আমরা এটা করে দেখতে পারো 1/4, আর 1/4 একটি হচ্ছে মূলদ সংখ্যা। এই যে এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে সম্পূর্ণ। নিচের কোনটি মূলদ সংখ্যা? মূলদ সংখ্যা যেমন √3, √2, রুটের ভিতরে যদি কোনো সংখ্যা থাকে সেটা কাটাকাটি করার চেষ্টা করতে হবে। যদি না পারা যায় তাহলে অবশ্যই সেটা আমাদের ওইভাবে ভাগ করতে হবে। যেমন 3কে রুট করা যায় না, 2কে রুট করা যায় না, তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। 1/√8, √8কে রুট করা যায় না, এটা অমূলদ। √8/6 এটাকে কাটাকাটি করা যায়, যেমন উপরে আমরা দিতে পারি 4, আমি যদি আরেকটু জুম করে নিই, উপরে দিতে পারি 4 এবং নিচে দিতে পারি আমরা 3। 4কে রুট করলে আমাদের উত্তর আসবে 2, আর নিচে √3কে রুট করা যায় না, এই জন্য এটাও অমূলদ। তাহলে বাকি থাকলো শুধুমাত্র কটা মূলদ। এখন কটা মূলদ কেন? 2 দ্বারা যদি ভাগ করি, 18কে 2 দ্বারা ভাগ করলে 9, আর 32কে 2 দ্বারা ভাগ করলে আমাদের আসবে 16। তাহলে আমাদের 9কে রুট করলে আসবে আমাদের 3, আর 16কে রুট করলে আমাদের আসবে 4। তাহলে 3/4 হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হচ্ছে আমাদের 18/32 যেটা আছে সেটি হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। এরপরে আমরা দেখব 2/9 কোন ধরনের সংখ্যা। 2/9 হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, কারণ এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। 12/75 এটা কোন ধরনের সংখ্যা? যদি আমরা 3 দ্বারা কাটি তাহলে উপরে হবে আমাদের 4 আর নিচে হবে আমাদের 25। তাহলে 4-এর উপরেও রুট, 4-এর উপরে রুট দিলে আসবে আমাদের 2 আর 25-এর উপরে রুট দিলে আসবে আমাদের 5। 2/5, 2/5 হচ্ছে একটা মূলদ সংখ্যা। নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে আমরা দেখতে পাচ্ছি √11, এটা হতেই পারে না। √6/3, একটার উপরে রুট আছে আরেকটার উপরে নাই, তাই এই অবস্থায় কাটাকাটি করা যাবে না। তাহলে √6কে রুট করা যায় না, √8 √7 এটাকে রুট করা যায় না, 27/48 এটি হবে অ্যান্সার। এখন কিভাবে হলো দেখা যাক। আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে উপরে আসবে 9, 3 দ্বারা ডিভাইডেড করলে 9, আর নিচে হবে আমাদের 16। এখানে যদি 9কে আমরা রুট করি তাহলে উত্তর আসবে আমাদের 3, আর 16কে রুট করলে আমাদের উত্তর আসবে হচ্ছে আমাদের 4। তাহলে 3/4 এটি হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, যেগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেটি হচ্ছে মূলদ সংখ্যা, অথবা যাকে রুট করা যায়। রুট করার জন্য সরাসরি রুট করার দরকার নেই, আগে আমরা কাটাকাটি করে দেখব, তারপরে রুট করা যায় কিনা সেটা আমরা আইডেন্টিফাই করব। নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে 229কে যদি আমরা রুট করে দেই, যেমন ক্যালকুলেটরে যদি আমরা দেখি, 729 ছিল এটা, 729কে যদি আমরা রুট করি তাহলে মান আসতেছে 27, তাহলে এটাই অ্যান্সার। নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে 12কে 3 দ্বারা ভাগ, এটা যাবে না, কারণ এই 12-র উপরে রুট আছে, 3-র উপরে রুট নাই, যার কারণে এটাকে কাটাকাটি করা যাবে না, আর 12কেও রুট করা যায় না। তো এটি মূলদ সংখ্যা হতে পারে না। √8/2 এটা হতে পারে না, 5/√5 এটা হতে পারে না, 18/2 এটা রাইট, কারণ 2 দ্বারা যদি আমরা 18কে ভাগ করি তাহলে আসবে উপরে 9, দুইটার উপরে রুট থাকলে কিন্তু কাটাকাটি করা যাবে, আর একটার উপরে আছে আর একটার উপরে নাই, তাহলে এই অবস্থায় কাটাকাটি করা যাবে না। 9কে রুট করলে উত্তর আসবে আমাদের 3, 9কে রুট করলে 3 আসে, তার মানে এটি হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। এরপর আমরা দেখি 64/4, 64কে রুট করলে আমাদের 8 আসবে, 4কে রুট করলে 2 আসবে, যার কারণে এটা একটা মূলদ সংখ্যা, কাটাকাটি করার আগেই রাইট হয়ে গেছে। নিচের কোনটি মূলদ সংখ্যা? নিচের কোনটি মূলদ সংখ্যা? তো এখানে আমরা দেখতে পাচ্ছি 8 রুট আছে, এটা হবে না। আর 25-এর উপরে মানে রুট ডাবল, এই যে 4 দেওয়ার কারণে দুইটা রুট হয়ে যাবে, যার কারণে এটা হবে আমাদের √5, এটা হতে পারে না। 81/3 এটা হওয়ার সম্ভাবনা আছে। যদি আমরা 3 দ্বারা 81কে ভাগ করি তাহলে মান আসবে 27, 27কে কিউবিক রুট করলে উত্তর আসবে আমাদের 3। এটা যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর করা যায় তাহলে শিফট চাপে রুট চাপলে লেখা উঠবে 3 রুট, অর্থাৎ কিউবিক রুট। তারপরে যদি আমরা 27 দেই তাহলে উত্তর আসবে 3। তো এইভাবে আমরা করতে পারি সায়েন্টিফিক ক্যালকুলেটরে। এই যে 27-এর উপরে কিউব, তার মানে অ্যান্সার আসবে 3। নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যা এখানে হচ্ছে এটি তো মূলদ, কারণ কোনো জিনিসের উপরে পৌনঃপুনিক থাকলে সেটি মূলদ সংখ্যা হয়। 9/16, 9কে রুট করলে 3, 16কে রুট করলে 4, এটাও মূলদ। এইটা হচ্ছে অমূলদ, কারণ রুট 3কে রুট করা যায় না, আর একটার উপরে তো আমাদের রুট নাই, যার কারণে কাটাকাটি করা সম্ভব নয়। নিচের কোনটি অমূলদ সংখ্যা? এটাও নয়, এটাও নয়, এইটি হচ্ছে অমূলদ সংখ্যা, 8কে রুট করা যায় না। নিচের কোনটি অমূলদ সংখ্যা? এখানে দেখি 64 কিউবিক করলে 4 আসে সম্ভবত, আর 34কে রুট করলে তো 6, তারপরে 81কে রুট করলে 9, 625কে রুট করলে 25, 8কে কিউবিক রুট করলে 2, 27কে কিউবিক রুট করলে আমাদের 3। তো 32 বাই 64 বাকি থাকলে যদি আমরা কাটাকাটি করি, 32 দ্বারা কাটাকাটি করলে 32 আর 1, আর এখানে হচ্ছে আমাদের 2, আর 2কে রুট করা যায় না। এখন অনেকেই বলতে পারে যে কাটাকাটি না করেই তো ভালো, 64কে রুট করলে 8 আসবে, কিন্তু 32কে রুট করা যায় না। যদি কাটাকাটি করি আমরা তাহলে নিচে আসবে 2, উপরে আসবে 1, তো এই 2কে রুট করা যায় না। তো যাই হোক, দিনাজপুর বোর্ড 24 সালে আসছে, যারা দিনাজপুর থেকে দেখতেছো তাদের এই প্রশ্নটা আর আসবে না। নিচের কোন সংখ্যাটি অমূলদ? তো এখানে আমরা দেখব কোন সংখ্যাটি অমূলদ। তো এটা মনে হয় অলরেডি এর আগে আমরা বলে দিয়েছিলাম। এই সংখ্যাটা অমূলদ কেন? 8কে কিউবিক রুট করলে তো আমাদের আসবে 2, কিন্তু 7কে রুট করা যায় না। কোনটি অমূলদ সংখ্যা? এখানে √7 অমূলদ সংখ্যা। কোনটি অমূলদ সংখ্যা? এখানে √8 অমূলদ সংখ্যা, কারণ এগুলোকে রুট করা যায় না। ক্যালকুলেটরে তোমরা করে দেখতে পারো। নিচের কোনটি অমূলদ সংখ্যা? এটিতে আছে 9/2, এটা হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ 9কে রুট করলে 3 হয়, 2কে রুট করা যায় না, এই জন্য এটি হচ্ছে অমূলদ, আর বাকিগুলো মূলদ। দুটি অমূলদ সংখ্যার যোগফল সর্বদা অমূলদ হবে, এটা মনে রাখতে হবে। দুটি অমূলদ সংখ্যার যোগফল সবসময় অমূলদই হবে, দুটি অমূলদ সংখ্যা যোগ করে দেখতে পারো। বিয়োগফল সর্বদা অমূলদ হবে, এটাও রাইট। গুণফল মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। আমি দুইটা অমূলদ সংখ্যা আমি লিখতেছি এখানে 3, আরেকটি হচ্ছে আমাদের লিখতেছি কত লেখা যায় 48। 48 কিন্তু আমাদের রুট দিলে অমূলদ, কিন্তু কাটাকাটি করলে 3 1, আর এখানে হচ্ছে 16। তো 1কে রুট করলে 1 হয়, 16কে রুট করলে আমাদের 4 হয়, যার কারণে দুইটা অমূলদ সংখ্যার রুট কিন্তু আমাদের মূলদ হয়ে গেল। মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। যেমন √3 ভাগ √5, এটা কখনোই মূলদ হতে পারে না, দুইটাই অমূলদ। এই √3 ভাগ √5 দুইটা অমূলদ সংখ্যার রুট দুইটা অমূলদ সংখ্যাই হবে, ভাগ করলেও অমূলদই হতে পারে। তো মূলদ অমূলদ দুইটাই হতে পারে, 1 2 3, তিনটাই হচ্ছে রাইট। এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? তো বিজোড় সংখ্যা হবে, অর্থাৎ এর মান তুমি যে কোনো ধরে নিতে পারো। যদি আমরা 2 ধরে নিই, এ এর উপরে স্কোয়ার দিলে হবে 4 প্লাস 1, এই প্লাস 1টা যে আছে বিজোড় সংখ্যা, এই জন্য এটি হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। এ যদি জোড় হয় তাহলে এর মান যদি আমরা 2 ধরে নেই, 2 এর উপরে স্কোয়ার দিলে 4, 4 প্লাস 1 ইকুয়াল হচ্ছে 5, যেটা হচ্ছে আমাদের কি বিজোড় সংখ্যা। শূন্য অপেক্ষায় বড় সকল বাস্তব সংখ্যাকে কি বলে? এটা ধনাত্মক সংখ্যা বলে। 2, 1/3, √5, 0.82 সংখ্যাগুলো কোন ধরনের সংখ্যা? এগুলো হচ্ছে আমাদের ধনাত্মক সংখ্যা।
মাইনাস, সবগুলোর সামনে মাইনাস আছে, তার মানে এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। বাস্তব সংখ্যার ক্ষেত্রে 144কে রুট করলে একটি অমূলদ সংখ্যা, না এটা ভুল, 144কে রুট করলে 12 আসে, যার কারণে এটি একটা মূলদ সংখ্যা। আমরা এটা ক্যালকুলেটর করে দেখতে পারি। এই 144 এটাকে যদি আমরা রুট করে দেই তাহলে চলে আসতেছে 12, যার কারণে এটা আমরা একটা কি বলতে পারি মূলদ সংখ্যা। তো এটা ভুল আছে, যেহেতু এক ভুল তাহলে 2 আর 3 তো রাইট হবেই, কারণ অপশনই নাই আর। তো এইভাবেও তো আমরা মাঝে মাঝে করে দেখতে পারো, 2 ভুল আছে তার মানে 1 3 রাইট, 3 ভুল আছে তার মানে 1 2 রাইট, আর যদি ভাগ্য খারাপ থাকে তাহলে তিনটাই রাইট, তিনটাই রাইট থাকলে তো কোনো অপশনই নাই। 5/2 একটা অপ্রকৃত ভগ্নাংশ, আমরা জানি উপরে বড় নিচে ছোট হলে অপ্রকৃত, 0 একটা পূর্ণ সংখ্যা, এটাও রাইট। তো 36 নম্বরে বলছে পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা হলে P square plus Q স্কোয়ারের সাথে কত যোগ দিলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। আমরা সূত্র জানি পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের সাথে হয় প্লাস 2PQ না হয় মাইনাস 2PQ যুক্ত হবে, যেহেতু এখানে মাইনাস 2PQ আছে। যেমন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল A square minus 2ab plus B square, ওই সূত্রটা এখানে প্রয়োগ হয়েছে। এই যে P square plus Q square minus 2PQ minus 2PQ মিডিলে থাকে আর কিউ স্কোয়ারটা পিছনে থাকে, এখানে P minus Q whole square হবে, যা পূর্ণ সংখ্যা। এর মান √3 এবং বির মান √12 হলে নিচের কোনটি অমূলদ সংখ্যা? যদি এই দুইটা যোগ হয় তাহলে 100% অমূলদ হবে, এই জন্য এ প্লাস বিটা হচ্ছে অমূলদ, বাকিগুলো হচ্ছে মূলদ। গুণ করলে মূলদ আসবে। এ বি সি, এটা বির চেয়ে বড় এবং জিরোর চাইতে বি বড়, সি হচ্ছে আবার জিরোর চাইতে ছোট, নিচের কোনটি সঠিক? তাহলে এর মান আমরা ধরে নিতে পারি 2 আর বির মান ধরে নিতে পারি 1, এবং জিরোর চাইতে এরা দুজনই বড়, আর সির মান ধরে নিতে পারি -1। এখন যদি আমরা অঙ্ক করি তাহলে পাবো গ নাম্বার অ্যান্সার, কারণ এ আর সি গুণ, এ বলতে 2, সি বলতে 1, -1 আর 2 গুণ করলে হবে আমাদের -2, তারপরে 1 আর -1 গুণ করলে হবে আমাদের -1। এখানে বড় কে? বড় হচ্ছে -1, মাইনাসের সময় ছোট সংখ্যাটাই বড় আর বড় সংখ্যাটাই হচ্ছে ছোট। তাহলে আমাদের উত্তর হচ্ছে এসি সামনে বিসি পরে এবং চিহ্নটা থাকবে বিসির দিকে। এরপরে আছে আমাদের 39 নাম্বার, বিওসি পূর্ণ সংখ্যা হলে সি এর গুণনীয়ক, সি বি এর গুণনীয়ক হলে বি বাই সি, এটি কোন ধরনের সংখ্যা? পূর্ণ সংখ্যা। আচ্ছা যাই হোক, এগুলা যেমন এখানে আছে এ বি সি বাস্তব সংখ্যা হলে এটা অলরেডি বলে ফেলছি, এর মান ধরে নিতে হবে 1, বির মান ধরে নিতে হবে 2, যেহেতু বি বড় 1 ছোট, এ ছোট। অনুরূপভাবে আমরা এগুলো ক্যালকুলেশন করে নিতে পারি এভাবে, এবং এগুলো আসার সম্ভাবনা খুবই কম। 0.0025 এর বর্গমূল কোন ধরনের সংখ্যা? যদি আমরা ক্যালকুলেটরে এই 0.0025কে যদি আমরা রুট করে দেই তাহলে মান আসে 0.05, আর 0.05 হচ্ছে আমাদের একটা সসীম দশমিক ভগ্নাংশ। এখানে ব্যাখ্যাটা আছে। 0.99973 সংখ্যাটি 3 দশমিক স্থান পর্যন্ত মান কত? 3 দশমিক বলতে পয়েন্টের পরে তিনটা সংখ্যা নেব, কিন্তু তিনটা নিব ঠিক আছে, তারপরের সংখ্যাটা যদি 5 অথবা 5-এর চাইতে বড় হয় তাহলে শেষের সংখ্যার সাথে 1 যোগ হয়। তো 9-এর সাথে 1 যোগ হলে আমাদের হয়ে যাবে 10, 10-এর 0, হাতে রইল আমাদের 1, মানে 1, 1টা সামনে চলে যাবে, 9-এর সাথে 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে রইল 1, এই 1 আবার 9-এর সাথে প্লাস হয়ে হয়ে যাবে আমাদের 10, 10-এর 0, হাতের 1, 1টা সামনে চলে যাবে, 0 আর 1 যোগ করলে হবে আমাদের 1, 1.000। এটি হচ্ছে আমাদের ঘয়ের উত্তর। 3 সমস্ত 3 2 অর্থাৎ 2/3 এর আবৃত দশমিক ভগ্নাংশ নিচের কোনটি? মনে রাখতে হবে যদি 3 সামনে থাকে অর্থাৎ সমস্ত আকারে যদি কোনো সংখ্যা থাকে তাহলে পয়েন্টের আগে সেটা অবশ্যই হবে, পয়েন্টের আগে সেটা হবেই। তো এইখানে দেখতে পাচ্ছি ক আর খতে পয়েন্টের আগে 0 দেওয়া আছে, যেগুলো অ্যান্সার হতেই পারে না যেহেতু সামনে 3 আছে। এখন 2কে 3 দ্বারা ভাগ করলে বোঝা যাবে কাহিনীটা কি। এই হচ্ছে 2 ভাগ 3, অ্যান্সার আসতেছে 0.66666, অর্থাৎ 0.6 পৌনঃপুনিক কোথায় আছে, 6 যেহেতু বারবার আছে 0.6 পৌনঃপুনিক, এটি হবে আমাদের অ্যান্সার। এরপরে আছে আমাদের 2.23 পৌনঃপুনিক, 0.432 পৌনঃপুনিক এবং 1.532, 532 এর উপরে পৌনঃপুনিক আছে। এর সদৃশ ভগ্নাংশ আবৃত অঙ্ক সংখ্যা কত? আবৃত অঙ্ক সংখ্যা এখানে আছে 3টি, এখানে আছে 1টি এবং এখানে আছে 2টি, 2টি 1টি 3টি, টোটাল হচ্ছে আমাদের 3 দুগুণ 6। এগুলো কিন্তু আমাদের লসাগু হয় 2 1 এবং 3-এর লসাগু হবে 6টি, উত্তর হবে 6টি। তো যদি আমাদের এই বইয়ের সাথে মিল করে তুমি পড়তে চাও তাহলে তোমাকে অবশ্যই লেকচারের সাপ্লিমেন্ট বইটা থাকতে হবে, একদম 25 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য নতুন বইটা। আর এখন তো সম্ভবত টেস্ট পেপার বের হয়ে গেছে টেস্ট পরীক্ষার পরে। 10.362362362 সংখ্যাটি কোন ধরনের সংখ্যা? একই সংখ্যা বারবার আসতেছে, তাই এটা অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। নিচের কোনটি মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ? সেটি হচ্ছে এটা 5.1356 পৌনঃপুনিক, এটি হচ্ছে আমাদের মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ।
এখন আমরা সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্ট আছে এই অধ্যায়ের, যেগুলো সম্পূর্ণ ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়, সেই পার্টে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি 2.34 পৌনঃপুনিকের সাধারণ ভগ্নাংশ কোনটি। তো আমরা সিম্পলি যেটা করব, 2.34 পৌনঃপুনিক মানে বোঝাচ্ছে 2.34 4444 অনেকগুলো পিছনে 4 আছে। তো আমরা দেখব কোনটাকে ভাগ করে এটা চলে আসে। 211কে 900 দ্বারা ভাগ করার ট্রাই করব।
এই হচ্ছে 211 ভাগ হচ্ছে 900, তো মান পাচ্ছি 0.2344444, কিন্তু আমাদের চেয়েছিল 2.344। তার মানে খ নাম্বারটা যদি আমরা ভাগ করি ক্যালকুলেটরে তাহলে চলে আসবে 211 ভাগ হচ্ছে 90, এই 2.3444444 একই সংখ্যা বারবার আসতেছে, তাই এটি হচ্ছে আমাদের অ্যান্সার খ। অনুরূপভাবে এটা আমরা বের করতে পারি। তো এটা যদি আমরা 24কে 45 দ্বারা ভাগ করি, মানে যেটাকে ভাগ করলে 0.533333 আসবে, সেটাই হচ্ছে অ্যান্সার। 24কে 45 দ্বারা ভাগ, এই 24 ভাগ হচ্ছে 45, অ্যান্সার চলে আসতেছে 0.3 0.5333333, তাই এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা আরও বলতে পারি 1.43, 43-র উপরে পৌনঃপুনিক, মানে বারবার 43 43 43 আসবে। 142কে যদি আমরা 99 দ্বারা ভাগ করি, 142কে 99 দ্বারা ভাগ করলে এটা চলে আসবে, এই 142 ভাগ হচ্ছে 99, অর্থাৎ 1.43434343 বারবার চলে আসতেছে। তার মানে এগুলো দেখেও আমরা বুঝতে পারি এগুলো কীভাবে করা যায়। তো এটাও আমরা ভাগ করলেই পাবো। তো এটাও তোমরা একটু নিজেরাই করে দেখবে। যেমন এটাতে গ অ্যান্সার দেওয়া আছে, ভাগ করলে এটাই চলে আসবে, প্রত্যেকটা এইভাবে করা যাবে। এরপরে আমরা এই পাশে দেখি 0.012 পৌনঃপুনিক। আচ্ছা, এটাকে যদি আমরা 11কে 900 দ্বারা ভাগ করি তাহলে কি আসে দেখা যাক। 11 ভাগ হচ্ছে 900, তাহলে চলে আসতেছে 0.0122222, 0.012222, এটা হচ্ছে আমাদের ক নাম্বারের জন্য আসে। অনুরূপভাবে এগুলো প্রত্যেকটাকে ভাগ করলে চলে আসবে। তোমরা ভিডিওটা একটু স্টপ করে তোমরা একটু ক্যালকুলেটর এগুলো করে দেখতে পারো, তাহলে সুবিধা হয়। প্র্যাকটিক্যাল করলে এগুলো যে কোনো প্রশ্ন আসলে খুব মুহূর্তের মধ্যে এগুলো অ্যান্সার করে দেওয়া যেতে পারে। 60 নম্বরে বলছে নিচের কোন আবৃত দশমিক ভগ্নাংশগুলো সদৃশ। সদৃশ হওয়ার শর্ত হচ্ছে পয়েন্টের পরের সংখ্যাগুলো দেখতে হবে, পয়েন্টের আগের নয়। পয়েন্টের পরের সংখ্যাগুলো যতগুলো অনাবৃত আছে তত এবং আবৃত সংখ্যা প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের মধ্যে একই আছে কিনা। যেমন এখানে দুইটা অনাবৃত একটা আবৃত, এখানে একটা অনাবৃত দুইটা আবৃত, এটা মিল নেই, সেজন্য এটা অ্যান্সার হতে পারে না। এখানেও মিল নেই, যেমন এখানে যদি দেখি তিনটা অনাবৃত একটা আবৃত, একটা অনাবৃত তিনটা আবৃত, এটাও মিল নেই। তো এখানে আছে দুইটা অনাবৃত তিনটা আবৃত, দুইটা অনাবৃত তিনটা আবৃত, তো এখানের মধ্যে মিল আছে, তাই ঘ নাম্বার হবে আমাদের এখানকার অ্যান্সার। 61 নাম্বারে বলছে নিচের কোন দশমিক ভগ্নাংশগুলো সদৃশ, ওই একই সেম কথা। তো এখানে দেখতেছি পয়েন্টের পরে তিনটা অনাবৃত, এখানে পয়েন্টের পরে তিনটা অনাবৃত, যেটা মিল আছে আর কোথাও এই মিলটা নেই, এটাও একই অবস্থা। এখানে আমরা দেখতে পাচ্ছি এটাও সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ পয়েন্টের পরে একটি সংখ্যা দুইটি, একটি অনাবৃত দুইটি আবৃত, একটি অনাবৃত দুইটি আবৃত, এই জন্য এটা মিল। কিন্তু পয়েন্টের আগে একটা সংখ্যা আছে, এখানে আছে দুইটা সংখ্যা, পয়েন্টের আগে দেখা যাবে না, সবসময় পরে দেখতে হবে।
এরপর আমরা দেখি 6.432 পৌনঃপুনিক থেকে 2.75346 বিয়োগ করলে বিয়োগফল নিচের কোনটা। এই যে বিয়োগ করার সিস্টেমটা, এটাও ক্যালকুলেটরে আমরা করব। 6.32, এই আমরা যদি ক্যালকুলেটরটা বের করি, আচ্ছা এখন আমরা একটু বিয়োগ করে দেখব। আমরা এটা করতে পারি 6.4323232323232 মাইনাস 2.75346346 ইকুয়াল দিলে মান চলে আসবে 3.678597 685976। তো এই ধরনের অ্যান্সারই আছে 6.7885976 885976। এটা অনেক বড়, স্কুলের জন্য আসছে, বোর্ডের জন্য সাধারণত এত বড় আসবে না, খুব ছোট দেখেই আসে। এরপরে আছে এগুলো যোগ করো। তো এইভাবে যদি আমরা 2 পয়েন্ট ক্যালকুলেটরে 2.24555555 তোলার পরে প্লাস দিয়ে 5.89898989 আবার প্লাস 0.34134134134 1 তারপর ইকুয়াল করে দেই, তাহলে মান চলে আসবে 8.48588679। এভাবে আমাদের মান চলে আসবে। যেগুলো বারবার পুনরাবৃত্তি হবে ওই সংখ্যাগুলোর উপরে পয়েন্ট আসবে এবং গুণ করাটা সহজ হয়ে যাবে ক্যালকুলেটরে। যেমন এখানে আছে 0.3 পৌনঃপুনিক ইন্টু 0.6 পৌনঃপুনিক। তো আমরা কি করব, সিম্পলি ক্যালকুলেটরে 0.3333333 ইন্টু 0.6666666 এভাবে দিব, দেওয়ার পর ইকুয়াল দেবো 0.222222। পিছনে কি আছে এত কিছু দেখার দরকার নেই, জাস্ট কয়েকটা রিপিট হয়ে গেছে, তার মানে 0.2 পৌনঃপুনিক হবে। এই খ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। অনুরূপভাবে এটা কিন্তু ভাগ চিহ্ন, এটা যদিও প্লাসের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভাগ। যদি আমরা 0.13 পৌনঃপুনিক মানে 0.133333 ভাগ 0.33333 দেই, তাহলে আমাদের একটা মান পাবো। সেই মানটা আবার এখানে কার সাথে ম্যাচিং হয় সেটা দেখতে হবে। যেমন আমি একটু করে দেখাই, আমাদের এখানে ছিল 0.1333333 ভাগ 0.33333, তাহলে একটা মান আসতেছে 0.4। যেহেতু পরে 0 আছে এগুলো দরকার নেই, তাহলে 0.4 হচ্ছে অ্যান্সার। আমরা একটু দেখি অপশনের সাথে মিলে কার, 2কে 45 দ্বারা ভাগ দিব, 2কে 5 দ্বারা ভাগ দিব, এই 2 ভাগ হচ্ছে 45 ইকুয়াল দিলে মান আসছে 0.04। আমাদের কিন্তু 0.4 দরকার। 2কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি 0.4 সরাসরি চলে আসছে, তার মানে 2/5 হচ্ছে অ্যান্সার। মানে দুই দিক থেকে আমাদের অঙ্ক করতে হলে ওটাকে ভাগ করে যে অ্যান্সার আনতে হলো, এটাকে ভাগ করে ওই অ্যান্সারটাই আনতে হবে। এটাকে গুণ করে দিলেই আমাদের মান চলে আসবে 12.185 পৌনঃপুনিক। আমি বাংলা আবার ইংলিশ মিশাল করে ফেলতেছি। 68টা ওই সেম 0.3, শুধুমাত্র 3 আছে।
ইন্টু 0.666666 গুণ করলে হয়তো বা 0.2 আসবে। তো এই হচ্ছে আমাদের অঙ্ক। তো 69 নাম্বারটাও এইভাবেই হবে। তারপরে আছে আমাদের এটা, এটা গুণ করলেই চলে যাবে। এটা আমাদের সম্পূর্ণ ব্র্যাকেট দিয়ে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্র্যাকেট দিয়ে 0.333333 ইন্টু 0.833333, আবার ব্র্যাকেট ক্লোজ প্লাস দিয়ে আবার এটা আমাদের যদি গুণ করা যায় তাহলে উত্তর চলে আসবে 5, 5 বা 5-এর কাছাকাছি হবে। আচ্ছা, এগুলো করা যাবে। আর 73 নম্বরে বলছে খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় 9.6372 সংখ্যাটি 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, মানে দুইটা দশমিক নিতে বলছে, 6 3 নিতে বলছে, কিন্তু 3-র পরে সংখ্যাটা দেখতে হবে 5 অথবা 5-এর চাইতে বেশি আছে কি না, তাহলে 3 হয়ে যাবে আমাদের 4, যেহেতু 5-এর চাইতে বড় আছে, তাই খ নাম্বারটা হচ্ছে উত্তর। রুট 5-এর মান 2.360679 হলে এটি একটি অমূলদ সংখ্যা, কারণ আমরা জানি 5কে রুট করা যায় না। সসীম আবৃত দশমিক, সসীম আবৃত সংখ্যা এটা ভুল, অসীম অনাবৃত সংখ্যা 1 আর 3 হচ্ছে রাইট, 1 আর 3। তো প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যে কোনটি আবৃত দশমিক? আমরা এখানে দেখতে পাচ্ছি 0.6 ও 0.3 হচ্ছে আবৃত। প্রথম সংখ্যাটি 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত? সর্বশেষ 3, তারপরে আছে যেহেতু 6, 6-এর কারণে 3 হয়ে যাবে 4। তো তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে 6.2684। এই ছিল শর্টকাট পদ্ধতিতে প্রথম অধ্যায়ের MCQ এর সমাধান।
আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং খুব কম সময় কিভাবে MCQ solve করবে সেই বিষয়টা দেখে নিলে। আর এরকম ভিডিও তো আরও আসতেই থাকবে, তো সেই জন্য তোমাদের একটা কাজ করতে হবে, যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দাও। এবং পরবর্তী ভিডিওটা হবে আমাদের সেট অ্যান্ড ফাংশন নিয়ে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং ইংলিশ সবগুলো বিষয়েই ভিডিও আসবে, তো সেগুলো দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।